টাইমস অফ বেঙ্গল রুম থেকে খবর পড়ছি আমি মোল্লা রজব আলী। আপনারা যারা যেখান থেকে আমার সংবাদ শুনছেন, দেখছেন, তাদের কাছে অনুরোধ, টাইমস অফ বেঙ্গল চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারটা করে এই নতুন চ্যানেলটাকে আপনারা সক্রিয় করে তুলবেন, জনমুখী করে তুলবেন বলে আশা করছি। আপনাদের বলে রাখি, এই চ্যানেলটি কোনো রাজনৈতিক দলের নয়, নিরপেক্ষ একটি টাইমস অফ বেঙ্গল চ্যানেল। খবর পড়ছি, এসএসসি থেকে অযোগ্যদের এক আঠারোশো চারজনের নাম প্রকাশ করেছে রাজ্য। ট্রাম্পের শুল্ক নীতি বেআইনি বলল মার্কিন আদালতই। ভারতের একশো জনেরও বেশি জঙ্গি অনুপ্রবেশের মাস্টারমাইন্ড বাগু খান খতম হয়ে গেছে। জঙ্গিদের কাছে সে ছিল হিউম্যান জিপিএস। অবশেষে জম্মু কাশ্মীর সীমান্তবর্তী গুরেজ উপত্যকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে খতম হয় এই ষড়যন্ত্রকারী। মেহুল চোকাস চোকসির জামিন খারিজ বেলজিয়ামে। একশো পঞ্চাশটি ওষুধ নিম্নমানের রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় রাজ্য ড্রাগ কন্ট্রোলার। তালিকায় আছে জীবনদায়ী ইঞ্জেকশন, প্রেশার ও গ্যাসের ওষুধ। ভারতের স্বাধীনতার সংগ্রামের বাঙালিদের অবদান নিয়ে প্রদর্শন হল দেগঙ্গার চন্দ্রচূড়াগড়ে। স্বাধীনতার আট আট আটাত্তর বছর পর দেশের রেল লাইন নেটওয়ার্ক জুড়তে চলেছে, যা কুতুব মিনার থেকেও বিয়াল্লিশ মিটারের উঁচু সেতু দিয়ে চলবে এই ট্রেন। বাঁদর, উট, ঘোড়ার কামড়েও হতে পারে ভয়ানক পরিণতি। এক বছরে বাংলায় জলান্তক জলাতঙ্ক প্রাণ হারিয়েছে উনচল্লিশ জনের। বিধানসভায় বিল পাশ হয়েছে, কিন্তু দিল্লি ও রাজভবনে পড়ে রয়েছে, যার ফলে জনগণের ক্ষতি হচ্ছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। মোদির গুজরাট থেকে ভোটার বাষট্টি লক্ষ ভুয়া ভোটার অভিযোগ করেছে কংগ্রেস। বিহারে পঁচিশটি আসনে জয়ের মার্জিন থেকে বাদ পড়া বেশিরভাগ তিন জেলা থেকে বাদ দশ লক্ষেরও বেশি ভোটারের নাম। পশ্চিমবঙ্গ রাজ্য একশোটি বিধানসভা ভুয়া ভোটার চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। খবর শেষে পুনরায় অনুরোধ করছি, টাইমস অফ বেঙ্গল এই সংবাদ চ্যানেলটি আপনার চ্যানেল। আপনার এলাকার যে কোনো সংবাদ আপনারা আমাদের কাছে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন তথ্যসহ, আমরা সেটা প্রচার করব। এবং দেশ বিদেশের খবর, স্থানীয় খবর পেতে আপনারা এই সংবাদটাকে নিয়মিত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে মানুষের মঙ্গলের চ্যানেল হিসাবে চিহ্নিত করবেন, প্রতিষ্ঠা করবেন বলে আমি আশা রাখি। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। জয় হিন্দ।